Hello viewers, welcome to my video. তো আজকের বিষয়টি আমি নিজের শেখার জন্য একটি কন্টেন্ট তৈরি করতেছি, সেটা হচ্ছে এক্সেল শিটে একই লেখা ডুপ্লিকেট থাকলে সেটাকে আমরা কিভাবে ফাইন্ড করতে পারি এবং সেটাকে এক ক্লিকে কিভাবে রিমুভ করতে পারি। ঠিক আছে, সো আমরা কিওয়ার্ডসে চলে গেলাম। ধরেন এই কিওয়ার্ডটা আর কোথায় আছে, কন্ট্রোল সি প্রেস করে আমি কপি করলাম, কন্ট্রোল এফ দিয়ে ফাইন্ড করলাম। এই কিওয়ার্ডটা অ্যাক্টিভ জয়েন্ট সাপোর্ট, সেম কিওয়ার্ডটা আমার এই শিটটিতে ছয়বার রয়েছে। হ্যাঁ, সো এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে, এইখানে। সো আমি চাচ্ছি যে এই একটা একটা করে ডিলেট, এখান থেকে হয়তো ব্যাকস্পেস বা ডিলিট করলে আমার ডিলিট হয়ে যাবে, বাট আমি চাচ্ছি এক ক্লিকে কিভাবে রিমুভ করা যায়। সেটার জন্য আমাদের যেতে হবে প্রথমে ডাটাতে, ডাটা ক্লিন আপ, তারপর হচ্ছে রিমুভ ডুপ্লিকেটস। এখান থেকে পাইনি, তো ধরুন আমাদের প্রথমে যেতে হবে আবার ডাটাতে, ডাটা ক্লিন আপ, এখান থেকে চুজ করে নেব, দেন হচ্ছে রিমুভ ডুপ্লিকেটস। ওকে, ডুপ্লিকেট দুইটা ছিল, রিমুভ হয়েছে। ওকে, হোল চুজ করলাম। এখান থেকে এই কর্নারে ক্লিক করে সবগুলো রো কলাম চুজ করতে হবে। দেন ডাটাতে গিয়ে data clean up, trim white space, sorry, remove duplicates, merge হচ্ছে না, clean up suggestion, no selected cells had white space trim. এখান থেকে আমি যদি এটা চুজ করে দিই, এবার আচ্ছা trim white space no select, তার মানে কি রিমুভ ডুপ্লিকেটস,
উজ্জ্বলের বাবা অসুস্থ, এজন্য উজ্জ্বল লেট হয়ে আসবে, হোল ডে অফ।
কার?
পরীক্ষা আছে।
দুইজন।
বাতেন ভাই তো ছুটি হয় কবে দিবে? বাতেন ভাই তো।
সেভাবে চুজ করে রিমুভ ডুপ্লিকেট, সেভাবে চুজ করে ডাটা থেকে চুজ করে data clean up, remove duplicate, no found, data remove duplicate. তো ইউনিক রো, তার মানে এখানে ডুপ্লিকেট নেই। এখান থেকে আমি আবার যদি ডাটাতে নেই, remove duplicates, there is no duplicate. এবার এখানে চুজ করে অল চুজ করে দিই, then data clean up, remove duplicates, all column A to R column, remove duplicates. Your selection merge cell, sorry merge cell যেগুলো করা রয়েছে, ধরেন এই সেলটা আমার মার্জ করা রয়েছে, এটা একটা টোটাল একটা সেল, সো সেটা হবে না। এখান থেকে এভাবে চুজ করতে হবে, then data clean up, remove duplicate, okay, সবগুলো ইউনিক রো, ঠিক আছে। তো ধরুন আমি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝাচ্ছি। ধরেন এই ডাটাটা আমি কপি করে এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, এখানে দিচ্ছি, ঠিক আছে। সো আমার ফাইন্ড করার জন্য কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে একটা একটা করে এটা ডিলিট করতে হতো। তো আমি সুবিধার জন্য এখান থেকে অল কলাম চুজ করে নিলাম, then data clean up, remove duplicates, remove duplicates, 4 duplicates row found and removed. 4টা ডুপ্লিকেট ছিল সেগুলো রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। Thank you so much for watching this video. এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোনো টিউটোরিয়াল।